হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইবার অন্যান্য বারের মতো আমাদের রামকৃষ্ণনগরের কদমতলা স্থিত শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে 56 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হয়েছে। একটা নিয়ম আছে, একটা কমিটি বানাতে হয়, সেই নিয়ম অনুযায়ী একটা কমিটি বানানো হয়েছে। কমিটির সভাপতি আপনারা জানেন সুধেন্দ্র কুমার নাথ মহোদয়, এই এলাকার একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সম্পাদক পীযূষ দেব রায় মহোদয়, কোষাধ্যক্ষ বাবুল ধর মহোদয় সহ আরো অনেককে নিয়ে একটা কমিটি বানানো হয়েছে। উপদেষ্টা মণ্ডলীও একটা আছে। এখানে আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহোদয় থেকে, মাননীয় বিধায়ক বিজয় মালাকার মহোদয়, ডক্টর কৃষ্ণরঞ্জন পাল মহোদয় থেকে আমরা অনেকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে রেখেছি। এটা একটা নিয়ম, নিয়ম অনুযায়ী বানানো হয়েছে। কিন্তু আমরা এটাই ধরে নেই যে সকল ভক্ত যারা এই দিন সবাই আসতে পারেননি, সবই কমিটির সদস্য, সবই কমিটির সদস্য। কারণ সবার সাহায্য সহযোগিতা ছাড়া এই যে মহাযজ্ঞ, এই মহাযজ্ঞ সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। তাছাড়া একটু আগে বলেছেন আমাদের সম্পাদক মহোদয়, আমাদের মন্দিরের যিনি স্থায়ী যিনি সম্পাদক বিজয়দেব চৌধুরী মহোদয় বলেছেন যে এইবার কীর্তন একদিন বেড়েছে। আমাদের মধ্যেরই একজন ভক্ত, এই কদমতলারই উনি বাসিন্দা ছিলেন, করুণা সিন্ধু দেব মহোদয়, চিটুদা বলে আমরা যিনিকে চিনি। এই যে এখানে মন্দিরের যে গেস্ট হাউসটা উনি দান করেছেন। উনি একদিন কীর্তনের সম্পূর্ণ খরচ দেবেন। যার দরুন আমাদের এইবার যে মহাপ্রসাদ, যেটা মহাপ্রসাদের ব্যাপারটা গিয়েছে সরস্বতী পুজোর দিন, 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিন, এই দিন 14 মাদলের যে অনুষ্ঠান, সেই 14 মাদলের অনুষ্ঠানও এই দিন হবে। এবং এইবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এইবার সবার দাবি যে আপার আসাম থেকে, পশ্চিম বাংলা থেকে কীর্তনিয়ার দল আনার জন্য। আমরা কীর্তনিয়ার দল এইবার নাড়ুগোপাল সম্প্রদায় আমরা পশ্চিম বাংলার মালদা থেকে আমরা আনছি। তারপর জাগিরোড থেকে আমরা আনছি রাধা গোবিন্দ সম্প্রদায়, ঢেকিয়াজুলি তেজপুর থেকে বৃন্দারানী সম্প্রদায়, আর আমাদের এই এলাকার দুটি কীর্তনিয়া দল কৃষ্ণকলি সম্প্রদায় এবং রাধা মাধব পরিবার সম্প্রদায় তো আছেই। যাই হোক, সব ভক্তদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনাদের সকলের সাহায্য সহযোগিতা ছাড়া এই মহাযজ্ঞ সম্পন্ন করা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্ভব নয়। আপনারা যে যার যার সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করুন, যে যেভাবে পারুন সাহায্য করুন। আমরা আপনাদের মাধ্যমে, আপনারা যারা এখানে সাংবাদিক ভাই এসেছেন, আপনারা শুধু সাংবাদিক নয়, এই এলাকার আপনারা স্থায়ী বাসিন্দা, আপনারা ভক্ত, আমরা আপনাদের মাধ্যমে, আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে, সামাজিক মাধ্যমে আমরা একটা স্ক্যানার আমরা দেব।
আর আমাদের যে মন্দিরের যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার আছে, আমরা এটাও দেব। সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হলো, এখানে সবাই দান করতে পারে না, সবের সৌভাগ্য হয় না। এখানে দান করাটাও এটা সৌভাগ্যের ব্যাপার। কোথা থেকে চাল আসে, কোথা থেকে ডাল আসে, আমরা অনেক সময় আমরা অবাক হয়ে যাই। আমাদের যেদিন মহাপ্রসাদ হয়, মহাপ্রসাদের দিন গত বছর আমরা যে হিসাব করেছি প্রায় 13,000 ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেছে। এইবার আমরা আশা করছি যে 13,000 এবার অতিক্রম করবে মহাপ্রসাদের দিন। এবং অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। মহাপ্রসাদের দিন যে 14 মাদল হবে, 15 থেকে 20 জন খুলি মৃদঙ্গ নিয়ে বিভিন্ন ভঙ্গিমায় মৃদঙ্গ বাজাবে, দেখার মতন দৃশ্য। আমাদের এখানে কীর্তন এবার হবে 8 দিন, 9 নম্বর দিন পূর্ণা, পূর্ণা দধিভঞ্জনের অনুষ্ঠান, অপূর্ব দৃশ্য। মানে কেউ যদি না আসে, কেউ অংশগ্রহণ না করে বুঝতে পারবে না, অটোমেটিক্যালি চোখের দিকে জল এসে যায়। তাই সব ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আমাদের এই রামকৃষ্ণনগরের অনেক লোক আমাদের রামকৃষ্ণনগর এলাকার বাইরে আছেন, বিদেশেও আছেন, বিদেশ থেকেও আমাদের এখানে চাঁদা আসে। সবার কাছে অনুরোধ, আপনারা এই কটা দিন আসুন, যারা সরকারি চাকরি করেন, অনুরোধ আপনাদের কাছে, আপনারা ছুটি নিয়ে আসুন, যে যেভাবে পারেন আমাদেরকে সাহায্য করুন। আর আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। আমরা কমিটিতে আছি, কিন্তু আমরা কমিটিতে আছি তাই বলেই যে আমরাই সম্পূর্ণ দায়িত্ব নেবো এটা না। সব ভক্ত কমিটির সদস্য, সব ভক্ত কমিটির সদস্যা। এই বলে আমি আপনারা যারা এখানে আজকে এসেছেন সাংবাদিক ভাই, অশেষ ধন্যবাদ। আর কিছু বলার নেই, এই বলে আমি আমার।